সেক্ষেত্রে রিপাবলিক স্টুডেন্ট কাউন্সিলদের মতো ছাত্র সংগঠনগুলি ছাত্রদের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে এবং আগামী দিনে প্রকৃতপক্ষে সৎ যোগ্য নেতৃত্ব তৈরি করবে এবং দেশকে সঠিকভাবে পরিচালনা করবে, আমরা সেটি আশা করি। সর্বশেষ আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে বিপ্লবের মাধ্যমে আমরা আজকে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা যেন কোনো অবস্থাতেই কারো কারণে ব্যাহত হয়ে না যায়, সেটি আমাদের কোনো সরকারের অংশই হোক অথবা বহির্বিশ্বের কোনো চক্রান্তের কারণেই হোক। আমরা চাই যে এক্সপেকটেশন, যে জনগণের প্রত্যাশার ভিত্তিতে জুলাই আন্দোলন হয়েছে, যে একটি বৈষম্যহীন, একটি সুন্দর মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে আমরা গড়ে উঠতে চাই, মানবাধিকার নিশ্চিত করতে চাই, মানুষের সম অধিকার নিশ্চিত করতে চাই। সেইটা যদি না হয়, এই খুনি, এই দেশকে যারা আজকে দেউলিয়া করেছে, সেই শয়তানগুলি, সেই দুর্নীতিবাজদের যদি বিচার না হয়, খুনিদের যদি বিচার না হয়, যারা গুম খুন নির্যাতন করে দেশকে জাহান্নামে পরিণত করেছিল তাদের যদি বিচার না হয়, তাহলে নির্বাচন নামে তামাশা করারও কোনো দরকার নাই। আমরা সরকারের কাছ থেকে সব বিষয়ের পরিষ্কার বক্তব্য পাই না। আসলে বিচারিক প্রক্রিয়াতে তারা কতটুকু প্রোগ্রেস করতে পারবেন, রাষ্ট্রের সংস্কার, যে রাষ্ট্রকে ভেঙে চুরে চুরমার করা হয়েছে, যে রাষ্ট্রের কতটুকু সংস্কার তারা করবেন, তারা আমরা কিছুই বুঝি না। আমরা এই ব্যাপারে পরিষ্কার অবস্থান চাই সরকারের। এবং জুলাই সনদ, যেটির মাধ্যমে এদেশের এই গণবিপ্লব, গণ অভ্যুত্থানকে সংবিধানের অংশ হিসেবে করা হবে, আমরা সেই রকমের জুলাই সনদ চাই। আমরা মিষ্টি মিষ্টি কথা, আমরা ক্ষমতায় গেলে এরকম করব, সেই মর্মে সিগনেচার দিয়ে জুলাই সনদ আমরা চাই না। আমরা চাই জুলাই সনদকে গণভোটের মাধ্যমে সংবিধানের অংশ হিসেবে রাষ্ট্রের একেবারে গুরুত্বপূর্ণ দলিল হিসেবে এস্টাবলিশ করতে। সব মিলিয়ে আবার অনেক ধন্যবাদ জানাই রিপাবলিক ছাত্র স্টুডেন্ট কাউন্সিলকে তাদের এই সুন্দর উদ্যোগের জন্য। আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা ভালো কাজের সাথে থাকবেন। আমরা সবাই মিলে প্রকৃতপক্ষে একটি সুন্দর সৎ, সত্য এবং ইনসাফ ভিত্তিক একটি মর্যাদাপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আপনাদের সবাইকেই সেই আন্দোলনে সক্রিয় থাকার জন্য, সবাইকে চোখ কান খোলা রেখে দেশের জন্য সর্বোচ্চ কমিটেড থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। এ পর্যায়ে আমরা এখানে যারা আছি সবাই হাতে হাতে একটা গাছ নিয়ে আমরা ছবি তুলব। সবার হাতে একটা একটা করে ছোট গাছ দিয়ে দেন, আমরা ছবি তুলব। আর দ্বিতীয় পর্যায়ে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে, আমরা একটা গাছের চারা রোপণ করব এখানে। আপনারা মিডিয়া বাইরে একটু সময় দিবেন।
ভাই ছবি তোলেন, ছবি তোলেন।
আর মিডিয়া ভাইয়েরা, আপনাদের জন্য গাছের ব্যবস্থা আছে, যার যে কয়েকটা গাছ প্রয়োজন, যেটাই পছন্দ আপনারা এখান থেকে নিয়ে যাবেন আপনাদের জন্য, যার যে কয়েকটা পছন্দ।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে জুলাইয়ের শহীদদের প্রতি সদকায়ে জারিয়া হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ফলজ যে গাছ রয়েছে সেটি বিতরণের কর্মসূচি চলছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের পৃথিবী সবুজ হোক, আমাদের পৃথিবী সবুজ হোক, আমাদের পৃথিবী সবুজ হোক।